Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে এখন থেকে ব্লগটি শুরু করছি। I hope আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটিতে আমার সঙ্গে থেকো। বন্ধুরা, আজকে হলো রবিবার, অম্বুবাচীর দ্বিতীয় দিন, আর এখন বাজে সকাল ওই 6টা। তো ঘুম থেকে উঠে আগে ঘরের কিছু টুকটাক কাজ করে নিয়ে আমি কিন্তু স্নানটা সেরে নিলাম। আর স্নান সেরে যে কাপড়গুলি ছিল সেগুলো কিন্তু ছাদে মেলে দিয়ে এসেছি। আর এই যে এখন তেল সিঁদুরটা দিয়ে দিলাম। চুলটা এখনও ভিজা আছে, তো সেই জন্য চুলটা ছেড়ে রেখেছি। আর এবার এই যে লিভিং রুমটা গুছিয়ে নেব, আর জানালাটাও খুলে দিয়েছি। সকাল সকাল কিন্তু ঠান্ডা বাতাসটা বেশ ভালোই লাগে বলো তো। ঘুম থেকে প্রত্যেক দিন তো আর সকালবেলা ওঠা হয় না, আর এখন যখন কিছুদিন ধরে উঠতে হয় তো দেখছি ওয়েদারটা কিন্তু বেশ ভালো থাকে সকালবেলা। সকালবেলা কিন্তু ওই ছেলের স্কুল যেদিন থাকে ওই দিনই সকালবেলা ওঠা হয়, আর মাঝে মধ্যে যদি ঘুমটা ভেঙে যায় ওই সময়ই ওঠা হয়, না হলে কিন্তু এত সকালবেলা আমি ঘুম থেকে উঠি না। তো দেখো, তারপর এই যে গতকাল কিছু কাপড় ধুয়েছিলাম, ওইগুলি না এনে রেখে দিয়েছিলাম চেয়ারে, আর এই যে এখন ভাঁজ করে নিচ্ছি। আর আমার মনে হয় কি জানো, প্রত্যেকের বাড়িতেই এমন একটা চেয়ার থাকবেই যেটা কিনা কাপড় রাখার জায়গা হয়ে যায়। তো আমার ঘরেও এমন একটা আছে, তো রোদ থেকে এনে আগে এখানে রেখে দিই, আর তারপর যখন সময় হয় তখন গুছিয়ে রাখি। আর এই যে এখন যে কাপড়গুলি ভাঁজ করার ওইগুলি ভাঁজ করে নেব, আর যেগুলি আলনাতে রাখার ওইগুলো কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড যখন উঠবে তখন আলনাটা গুছিয়ে নেব। এখন তো ওই বেডরুমের জানালা দরজা সব কিছু বন্ধ আছে, সব কিছু অন্ধকার হয়ে আছে, তো এখন আর ওই ঘরে কাজ করতে পারবো না। তো ভাবলাম আগে এই ঘরের কাজগুলোই সেরে নিই। আর তোমাদের বলেছিলাম না যে কিছুদিন ধরে অনেকগুলি কাপড় জমে গিয়েছিল, ওই যে আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে ঘুরে এলো, ওর কাপড়, তারপর আমার। আসলে কি জানো তো, আমি না যখন একটা ড্রেস বার করি মানে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, তো এই ড্রেসটা না আরও 2-3 বার পরি, তারপর গুছিয়ে রাখি আর কি, আর তখন কিন্তু আলনাতেই থাকে। তো এই করে না 2-3টা ড্রেস বার করা হয়ে গেছে আর ধোয়া হয়নি, তো এই সব কিছুই ধুলাম, মানে ধুয়ে এখন সুন্দর করে আবার ভাঁজ করে রাখবো।
তো দেখো সবগুলি ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে এগুলি কিন্তু ওয়ার্ড্রোপে রেখে দেবো সবগুলি, আর এটা রাখবো প্লাস্টিকের ওয়ার্ড্রোপটার মধ্যে। তো তারপরে এই যে ডাস্টিংয়ের কাজগুলি এখন সেরে নেব। আর টেবিলটার ঢাকনাটা না এই যে মানে নেট নেট তো সেই জন্য এই যে ঢাকনাটা একটু উঠিয়ে তারপর টেবিলটা ভিতর থেকে একটু মুছে দিলাম, না হলে প্রচণ্ড ধুলো পড়ে, ওপর দিক থেকেও তো আর দেখা যায় না, কিন্তু টেবিলে কিন্তু ঠিক ধুলো পড়ে। আর আমি কি জানো তো প্রত্যেক দিন ডাস্টিং করি ঠিক আছে, কিন্তু কি বলো তো একটু চেঞ্জ করে করে করি। মানে ধরো আজকে এই কাজগুলি ডাস্টিং করলাম, মানে এগুলি করলাম, কিন্তু আগামীকাল আর এগুলি করব না, অন্যগুলি করব। তো এইভাবেই চেঞ্জ করে করে করি, না হলে কি হয় বলো তো মানে অনেক দিন অনেকটা সময় কিন্তু লেগে যায় এই কাজগুলি করতে। আর যেদিন ডিপ ক্লিন করি ওই দিন কিন্তু সব কিছুই মানে একদম পরিষ্কার করে নিই। আর এই যে এই ওয়াল শেপগুলি দেখতে পাচ্ছ, এইটা না আমি নিজেই করেছিলাম, মানে নিজে বানিয়েছি, তো সেই জন্য না অনেকটা হালকা হাতে ভালো করে মুছতে হয়, আর না হলে ওই যে আটাটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য কিন্তু আমার এটা খুব হালকা হাতে সাবধানে করতে হয়। আর এই যে টিভিটা রাখতে পারছো মানে শোকেজের উপরটা, সেটা কিন্তু আমাকে প্রত্যেক দিন করতে হয়, আর এটা না করলে না একদমই হয় না, কারণ এটা তো একদম চোখের সামনে ধুলো পড়ে যে মানে একদম চোখে দেখা যায়। তো এই জায়গাটা প্রত্যেক দিনই মানে ক্লিনিং করতে হয়। বন্ধুরা তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থেকো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করে দিও। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট আমার ভীষণ ভীষণ প্রয়োজন, তো সবাই প্লিজ আমার পাশে থেকো। তো তারপর দেখো ডাস্টিংটা করে নিয়ে এই যে এবার ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ জানালা থেকে কতটা ধুলো পড়েছে, মানে তোমরা বিশ্বাস করবে না, মানে খোলা ঘর তো, খোলা ঘরে কিন্তু প্রচুর ধুলা পড়ে, মানে দুই দিকে জানালা খোলা থাকে, দরজা খোলা থাকে, অল্প একটু বাতাস দিলেই কিন্তু প্রচুর ধুলা আসে। তো সেই জন্য কিন্তু প্রত্যেকদিন এই কাজগুলি করতে হয়, না হলে কিন্তু তোমরা এই যে আমার ঘরটা এত ক্লিন দেখতে পাও, পরিপাটি দেখতে পাও, সেটা কিন্তু একদমই হতো না। তো দেখো ওই বেডরুমটাও কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছি, অন্ধকার ছিল বলে সেটা অফ ক্যামেরাই করে নিলাম। আর এই যে এই ঘরটাও এবার ঝাড়ু দিয়ে দিয়েছি। তো সব কাজ সেরে নিয়ে এই যে আলতাটা আবার নিয়ে নিয়েছি, অল্প একটু আলতা দিয়ে দেবো। আর আলতাটা না ওই যে জল লাগলে কিন্তু একদম ধুয়ে যায়। তো দেখো পা থেকে কিন্তু একদমই হালকা হয়ে গেছে, মানে বলতে গেলে সবটাই চলে গেছে। তো এই যে আবার একটু আলতাটা পরে নিচ্ছি। আমার কিন্তু আলতা পরতে বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই কাজগুলি করতে করতে না আমার সেই 7টার মতন বেজেছিল। তারপর না অনেকখানি রেস্ট করেছি জানো তো, ওই মোবাইল দেখেছি, একটু শুয়েছিলাম। আর তারপর আমার হাজব্যান্ড উঠে বাজারে গেল। তো দেখো এই যে লিভিং রুমটা গুছিয়ে নিয়েছি, আর এই যে কাপড়গুলি দেখতে পাচ্ছ এগুলি ভাঁজ করে রেখেছি, এগুলি আলনাতে রাখবো।
তো তারপর দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর এই যে চুলাটা এসে মুছে নিচ্ছি, তারপর ভাতটা বসিয়ে দেব। আর আমার হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে এসেছে। আর বেডরুমের কাজ কিন্তু কিছুই করিনি, কেন বলো তো? ওই যে আমার হাজব্যান্ড ঘুমিয়েছিল, ও তো উঠেছে, কিন্তু তারপর গিয়ে দেখছি মানে বিছানাটা তুলতে যাব, গিয়ে দেখছি আমার ছেলে ও ঘুমোচ্ছে। মানে রাতের বেলা ঠামার ঘরে ঘুমায়, আবার সকালবেলা এসে ঘরে ঘুমায়, মানে বুঝতে পারছো তো। আমি না ওকে ডেকেছি, ও না কিছুতেই উঠতে রাজি নেই এখন। তো সেই জন্য আমিও চলে এলাম, ও ঘুমাক, আমি এদিকের কাজগুলো আগে সেরে নিই। তো এই যে ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি, আর এই যে বাজার থেকে যা যা এনেছিল আর যা যা রান্না করবো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এটা কী বলো তো, তোমাদের দিকে এটাকে কী বলে জানিও তো। আমাদের এদিকে এটাকে বলে ছড়া, কচুর ছড়া। আর এটা আমার শ্বশুরবাড়ির দিকে বলে, আর আমার বাবার বাড়ির দিকে বলে কচুরমুখী। তো যাই হোক, এই যে এখানে ঢেঁড়স আলু ভাজা করবো কেটে নিয়েছি। আর এই যে এখানে মাছের জন্য মশলা, একটু কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি আলাদা করে ভাজার জন্য আর মাছটা ফোড়ন দেওয়ার জন্য। তো ছড়াটা একটু সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে জলটা একটু ফেলে দেব, না হলে ওই একটু চুলকানো যদি চুলকায় তো সেই জন্য। আবার অনেক ছড়াটা না সিদ্ধ হতে চায় না, তো সেই জন্য হালকা একটু সিদ্ধ করে রান্না করলে তাহলে কিন্তু তরকারিতে এতটা জাল করতে হয় না। তো দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাজার মধ্যে কিন্তু আগে আলুটা একটু হালকা ভেজে নেব, তারপর ঢেঁড়সটা দেব। আর এই যে এখানে মাছ এনেছে, চলো এবার মাছটাও ধুয়ে নিই ভাজাটা হতে হতে। তো দেখো আলুটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আর এই যে এবার ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা আগে দিলে কী হয় জানো তো, ঢেঁড়সটা সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, আর সেই জন্য কিন্তু আলুটা কাঁচা থাকে। তো সেই জন্য আলুটা আগে একটু ভেজে নিয়ে ঢেঁড়সটা দিলে তারপরে কিন্তু ব্যালেন্সটা মানে ঠিকঠাক থাকে। তো দেখো এখন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর অল্প একটু ঢেকে দেবো, আর তারপর কিন্তু আর ঢাকবো না। তো এই যে দেখো ঢাকাটা তুলে দিলাম, এখন আর ঢাকবো না। আর এই যে এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ব্যাস এখন হালকা মানে নেড়ে নেড়ে ভাজাটা করে নেব। আর ঢেঁড়স ভাজাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, আর এই যে এবার বাটিতে তুলে নিচ্ছি। আর তারপর এই যে আবার তেল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিয়েছি। তাহলে কি বলো তো, মাছটা ভাজার সময় না কড়াইতে কিন্তু মাছটা লেগে যায় না, মানে খুব সহজেই উল্টানো যায়। তো এই যে মাছগুলি ভেজে নেব। আর এই মাছটা ভাজতে ভাজতে না মানে মাছটা ভাজা ভাজার ফাঁকে আমি কাঁচা লঙ্কা যে এনেছে বাজার থেকে ওইগুলি ডাঁটাটা ছাড়িয়ে রাখবো। কাঁচা লঙ্কার ডাঁটাটা ছাড়িয়ে রাখলে কী হয় বলো তো, অনেক দিন পর্যন্ত কাঁচা লঙ্কাটা ভালো থাকে। তো এভাবে সুন্দর করে ডাঁটাটা ছাড়িয়ে প্যাকেটের মধ্যে ভালো করে রাখলে অনেক দিন কিন্তু কাঁচা লঙ্কাটা থেকে যায়। তো প্রত্যেক দিন আর আমাদের বাজার থেকে কাঁচা লঙ্কা আনতে হয় না, আর নষ্টও হয় না। তো দেখো এদিকে মাছ ভাজাগুলি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর তারপর আবার এই যে আবার বাকি মাছগুলি ভেজে তুলে নেব।
আমি প্রত্যেকটি রান্না এত ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করি কেন বলো তো? কারণ আমার মনে হয় অনেক দিদি বোনরা আছে যারা এখনও রান্না মানে শিখতে চাইছে বা শিখছে, আর তাদের যাতে আমার এই ব্লগটা দেখলে একটু উপকার আসে, তো সেই জন্যই কিন্তু আমি এইভাবে শেয়ার করি। আর ছোটো ছোটো টিপসগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করি যাতে তোমাদের একটু হলেও উপকারে আসে। তো দেখো মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। আর তারপর যে ছড়াগুলি সিদ্ধ করে রেখেছিলাম, মানে মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা হবে তরকারিটা রান্নার মধ্যে। তো এই যে একটু হলুদ আর লবণ দিয়ে এগুলো একটু হালকা করে ভেজে তুলে নেব। আসলে কি বলতো বন্ধুরা, আমি যখন রান্নাবান্না পারতাম না তখন কিন্তু এই জিনিসটি যে এইভাবে কেউ বলে দেবে এটা কিন্তু আমি খুব মিস করতাম। মানে আমার শাশুড়ি ছিল, যা ছিল, তো আমার যার থেকেই কিন্তু আমার মোটামুটি রান্নাবান্না সব কিছুই শেখা। কিন্তু কি বলতো, প্রথম প্রথম যখন এসেছি তো ওদেরকেও তো বলতে একটা লজ্জাবোধ করতাম যে রান্নাবান্না কিছু পারি না, তো সেটাই আর কি। তো সেই জন্য আর তখন তো এত ইউটিউবে দেখে দেখে যে রান্নাবান্না করব সেটাও কিন্তু তখন ছিল না। তো যাই হোক, এই যে এখন দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে তারপর কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজের যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর একটু হলুদ, জিরা, লবণ আর একটু ধনে গুঁড়ো। বাস মশলাটা ভালো করে কষিয়ে এই যে ছড়াটা দিয়ে দিয়েছি, এটা ভালো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আর এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলি দিয়ে দেব। আর তারপর মাছগুলি একটু হালকা ভালো করে ফুটে গেলে তারপর কিন্তু নামিয়ে নেব। আর ছড়াটাও কিন্তু দেখতেই পেলে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এই হলো রান্না। আর আমি কি বলতো, বিয়ের পর কিন্তু কোনো কিছুই রান্নাবান্না করতে পারতাম না, তো সবটাই কিন্তু আমার বিয়ের পরই শেখা। তো দেখো মাছের রান্নাটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর তারপর চুলা টুলা মুছে একদম রান্নাঘরের কাজ শেষ করে চলে যাব। আসলে কি বলতো, শেখার ইচ্ছা থাকলে মানুষ সব কিছু দেখেই শিক্ষা নিতে পারে, শিখতে পারে। আর যদি তোমার মধ্যে শেখার আগ্রহটাই না থাকে তাহলে কিন্তু তোমাকে যতই দেখিয়ে দেওয়া হোক, বলে দেওয়া হোক, তাহলে তুমি কিন্তু সেটা পারবে না। তো বিয়ের পরেই আমার এই আগ্রহটা ছিল, মানে বিয়ের আগে কিন্তু আমার রান্নাবান্নার একদমই ইচ্ছে ছিল না, তো করতেও পারতাম না। তো দেখো আমার হাজব্যান্ড আবার এই যে আরেকটা ঝামেলা নিয়ে এলো, তো এটা রেখে দেব, ও এসেই ধুয়ে দেবে, আমি ফ্রিজে রেখে চলে এলাম। তো এবার এই যে বেডরুমটা গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, এই কাজগুলি করতে করতে আমার লাস্ট ব্লগে যেসব দিদি বোনেরা কমেন্ট করেছে তাদের নাম নেওয়া যাক। তো আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে Azmira Begum, personal cooking, Pankaj Das, Pinki Saha, Piyali Mukherjee, simple আস, আর কমেন্ট করেছে মার্জিয়াস ওয়ার্ল্ড। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই প্লিজ এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে দিও।
তো দেখো বন্ধুরা, আমার বিছানা গোছানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু শর্টকাটই বিছানাটা গুছিয়ে নিয়েছি বলো, মানে এত ধুলো পড়েনি বা বিছানাটাও এত আগোছালো হয়নি, তো সেই জন্য আজকে এইভাবেই গুছিয়ে নিলাম। আর এই যে ময়ূর পাঙ্খটা, মানে এটা না থাকতেই চায় না, কেন বলো তো? আমার মনে হয় পাখার বাতাসটা এখানে বেশি লাগে, তো সেই জন্য না এটা পড়ে যায়। তো এটাও আমাকে প্রত্যেক দিনই এভাবে লাগিয়ে দিতে হয়, আর বেশিক্ষণ থাকে না কিন্তু সেই আবার পড়ে যায়। তো না লাগালেও দেখছি ভালো লাগে না, দেওয়ালে লাগিয়ে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপর এই যে র্যাকটা সুন্দর করে হালকা করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে এবার বাকি কাপড়গুলি যে ছিল ওইগুলি এনে আলনাতে রেখে দিচ্ছি। আলনাটা গুছানো থাকলে দেখবে ঘরের সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগে। তো সবসময় কী করি, আলনাটা গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকু পারি। তো তারপরে এই দেখো আমার হাজব্যান্ড যে বাংলাদেশ গিয়েছিল, তো এই ব্যাগটাই নিয়ে গিয়েছিল। তো যেদিন এসেছিলো ওই দিন বৃষ্টি ভিজে এসেছিলো। তো এই যে এখন রোদ উঠেছিল আজকে, তো একটু রোদ দিয়ে এই যে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। টাটা।